স্বাগতম অমিতদার ক্লাসরুমের SLST-র ধারাবাহিক পর্বে। আজকের আমরা নিয়ে এসেছি নবম শ্রেণীর বাংলা সহায়ক পাঠ প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে বাছাই করা 20টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে। চলুন সরাসরি দেখে নিই প্রথম প্রশ্ন কী রয়েছে। প্রফেসর শঙ্কুর ব্যোমযাত্রীর ডায়েরির লেখক কে? অপশান ক সত্যজিৎ রায়, অপশান খ সুনীল গঙ্গোপাধ্যায়, অপশান গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান ঘ মতি নন্দী। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক সত্যজিৎ রায়। দ্বিতীয় প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ব্যোমযাত্রীর ডায়েরি প্রথম কোথায় প্রকাশিত হয়? অপশান ক আনন্দমেলা পত্রিকায়, অপশান খ সন্দেশ পত্রিকায়, অপশান গ দেশ পত্রিকায়, অপশান ঘ সাপ্তাহিক বসুমতী পত্রিকায়। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ সন্দেশ পত্রিকায়। তারপরের প্রশ্ন, প্রফেসর শঙ্কুকে নিয়ে রচিত কল্পবিজ্ঞান কাহিনীটির প্রথমটি কি? অপশান ক স্বর্ণপর্ণী, অপশান খ ব্যোমযাত্রীর ডায়েরি, অপশান গ কর্ভাস, অপশান ঘ শঙ্কু ও গোলক রহস্য। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ ব্যোমযাত্রীর ডায়েরি। পরবর্তী প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ব্যোমযাত্রীর ডায়েরি প্রথম প্রকাশিত হয় কবে? অপশান ক 1965 সালে, অপশান খ 1961 সালে, অপশান গ 1970 সালে, অপশান ঘ 1955 সালে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ 1961 সালে। তারপরের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর পুরো নাম কি? অপশান ক বিধুশেখর শঙ্কু, অপশান খ ত্রিলোকেশ্বর শঙ্কু, অপশান গ ত্রিপুরারি শঙ্কু, অপশান ঘ ত্রিপাঠী শঙ্কু। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ ত্রিলোকেশ্বর শঙ্কু। তারপরের প্রশ্ন, আজ দিনের শুরুতেই একটা বিশ্রী কাণ্ড ঘটে গেল, দিনটা কত তারিখ ছিল? অপশান ক 1 জানুয়ারি, অপশান খ 2রা জানুয়ারি, অপশান গ 3রা জানুয়ারি, অপশান ঘ 6 জানুয়ারি। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক 1 জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, এবার গল্পের বদলে ডায়েরিটা দেখে একটু আশ্চর্য হলাম, ডায়েরিটা বলতে কার ডায়েরির কথা বলা হয়েছে? অপশান ক বিধুশেখরের ডায়েরি, অপশান খ প্রফেসর শঙ্কুর ডায়েরি, অপশান গ তারকবাবুর ডায়েরি, অপশান ঘ অবিনাশের ডায়েরি। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ প্রফেসর শঙ্কুর ডায়েরি। তারপরের প্রশ্ন, প্রফেসর শঙ্কু নিরুদ্দেশ ছিলেন কত বছর? অপশান ক 10 বছর, অপশান খ 12 বছর, অপশান গ 14 বছর, অপশান ঘ 15 বছর।
এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ঘ, 15 বছর। তারপরের প্রশ্ন, সুন্দরবনের সে ব্যাপারটা মনে আছে তো? ব্যাপারটি কোনটা? অপশান ক কুমিরের উপদ্রব, অপশান খ উল্কাপাত, অপশান গ তুষারপাত, অপশান ঘ বাঘের উপদ্রব। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ উল্কাপাত। পরবর্তী প্রশ্ন, তারকবাবু বর্ণিত সব ঘটনার মধ্যে কোন ঘটনাটি টেনে আনতেন? অপশান ক হরিণ, অপশান খ বাঘ, অপশান গ বিড়াল, অপশান ঘ রোবট। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ বাঘ। তারপরের প্রশ্ন, এটা সত্যি ঘটনা, কাগজে বেরিয়েছিল, সত্যি ঘটনাটি কী ছিল? অপশান ক বাঘের হরিণ শিকার, অপশান খ সুন্দরবনে উল্কাপাত, অপশান গ ডায়েরির উদ্ধার, অপশান ঘ কলকাতায় উল্কাপাত। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ সুন্দরবনে উল্কাপাত। পরবর্তী প্রশ্ন, বাঘের বদলে তারকবাবু সুন্দরবনে ডায়েরি ছাড়া আর কী পেয়েছিলেন? অপশান ক দুটি হরিণ, অপশান খ কিছু গোসাপের ছাল, অপশান গ একখানা মরার খুলি, অপশান ঘ কিছু পাথর। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ কিছু গোসাপের ছাল। তারপরের প্রশ্ন, লেখক প্রফেসর শঙ্কুর ডায়েরি পেয়ে তারকবাবুকে কত টাকা বকশিস দিয়েছিলেন? অপশান ক 20 টাকা, অপশান খ 22 টাকা, অপশান গ 25 টাকা, অপশান ঘ 30 টাকা। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক 20 টাকা। তারপরের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরির লেখায় প্রথমবার কী রং দেখেছিলেন লেখক? অপশান ক লাল, অপশান খ কালো, অপশান গ নীল, অপশান ঘ সবুজ। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ঘ সবুজ। তারপরের প্রশ্ন, ডায়েরির লেখা সবুজ থেকে লাল হওয়ার পর কী রং হয়েছিল? অপশান ক নীল, অপশান খ হলুদ, অপশান গ লাল, অপশান ঘ কালো। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক নীল। তারপরের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরির লেখার নীল রং বদলে কোন রং হয়েছিল? অপশান ক হলুদ, অপশান খ লাল, অপশান গ সবুজ, অপশান ঘ কালো। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক হলুদ। পরবর্তী প্রশ্ন, ডায়েরিটা পাওয়ার পর পড়তে শুরু করে লেখক রাত কটা অবধি পড়েছিলেন? অপশান ক রাত 1টা, অপশান খ রাত 2টো, অপশান গ রাত 3টে, অপশান গ ভোর 4টে।
এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ, রাত 3টে পর্যন্ত। পরবর্তী প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ভৃত্যের নাম কি? অপশান ক প্রহ্লাদ, অপশান খ নিউটন, অপশান গ তারক, অপশান ঘ বিধুশেখর। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক প্রহ্লাদ। পরবর্তী প্রশ্ন, প্রহ্লাদকে শিক্ষা দেওয়ার জন্য প্রফেসর শঙ্কু তার উপর কোন অস্ত্র প্রয়োগ করেছিলেন? অপশান ক ব্রহ্মাস্ত্র, অপশান খ মগজাস্ত্র, অপশান গ নস্যাস্ত্র, অপশান ঘ ফিসপিল। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ নস্যাস্ত্র। তারপরের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর হিসাব অনুযায়ী কত ঘন্টার আগে প্রহ্লাদের হাঁচি থামবে না? অপশান ক 30 ঘন্টা, অপশান খ 31 ঘন্টা, অপশান গ 32 ঘন্টা, অপশান ঘ 33 ঘন্টা। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ঘ 33 ঘন্টা। এই ছিল আজকের নবম শ্রেণীর বাংলা সহায়ক পাঠ প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে 20টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন। আপনি যদি চান তাহলে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন, আর অবশ্যই কমেন্ট করে জানান আপনার কটি উত্তর সঠিক হয়েছে। এরকম আরও MCQ পেতে সাবস্ক্রাইব করুন AmitDar Classroom। ধন্যবাদ।